যে সংস্কার আমরা চেয়েছিলাম দেশে, তার আসলে সিকিভাবে পূর্ণ হয় নাই। আমাদের অবাক লাগে, ইন্টারনেটে কিছু কিছু উপদেষ্টা তারা থেকে ফেসবুকে হচ্ছে লাল লাল ছবি আপলোড দিচ্ছে, আবেগ দেখাচ্ছে। তাদের আসলে আবেগ দেখানোর মাধ্যমে শুধু ফেসবুকে পোস্ট, তারা একটা বছরে কি করেছে আমাদের প্রশ্ন লাগে আসলে।
আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে তাদের নিজেদের পৈতৃক সম্পত্তি বানিয়েছে, এই জুলাই পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্নভাবে এই সংগঠনটি বা এই সংগঠনটির নেতাকর্মীরা বিভিন্নভাবে তারা এই জুলাইকে নিজেদেরকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে।
আমরা দেখেছি ক্ষণে ক্ষণে যারা আমাদেরকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে থেকেও কিছু ব্যক্তিবর্গ এই জুলাই আন্দোলনকে বিভাজনের দিকে ঠেলে দিতে বাধ্য করেছে। আপনারা কারা যারা সেই হারুনের হোটেলে গিয়ে তারপরে আন্দোলনকে ফিরিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষার্থী আমাদের সহযোদ্ধা যারা ছিল তারা সেই আন্দোলন আপনাদের ঘোষণা অনুযায়ী ফিরিয়ে নেয়নি।
দালালি না সংগ্রাম, গোলামি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না রাজপথ, গোলামি না রাজপথ। জুলাই
এবং আরো প্রায় 30,000 অধিক ভাইয়েরা আহত পঙ্গুত্ব বরণ করে যে পরিবর্তন এনেছে, তার মাধ্যমে আমরা যে কাঙ্ক্ষিত পরিবর্তন চেয়েছিলাম, যে সংস্কার আমরা চেয়েছিলাম দেশে, তার আসলে সিকিভাবে পূর্ণ হয় নাই। এই ইন্টারিমের কাছে আমরা মূলত কি চেয়েছিলাম? প্রথমত গণহত্যার বিচার, যে সমস্ত খুনিরা আমার ভাইদেরকে এভাবে মেরেছে, গণহত্যা করেছে, তাদের বিচার আমরা চেয়েছিলাম। কিন্তু আজকে একটা বছর পার হয়ে যাওয়ার পরেও সেই বিচার আমরা দেখতে পাই নাই। আজকেও প্রধান আসামি খুনি হাসিনা, সে এখনো প্রকাশ্য এই দিবালোকে ঘুরে বেড়াচ্ছে ইন্ডিয়ায়, কিন্তু তারপরেও সরকার তাদেরকে দেশে এনে বিচার করতে পারতেছে না। এখনো পর্যন্ত যে সংস্কার, সেই সংস্কার করতে পারে না ঠিক মতো। সবচেয়ে বড় ব্যর্থতা, একটা বছর পার হয়ে যাওয়ার পরেও এখনো যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রটা দিয়ে পারে নাই। আমাদের অবাক লাগে, ইন্টারনেটে কিছু কিছু উপদেষ্টা তারা থেকে ফেসবুকে হচ্ছে লাল লাল ছবি আপলোড দিচ্ছে, আবেগ দেখাচ্ছে। তাদের আসলে আবেগ দেখানোর মাধ্যমে শুধু ফেসবুকে পোস্ট, তারা একটা বছরে কি করেছে আমাদের প্রশ্ন লাগে আসলে। তো আমরা আজকের এই জুলাই দিবস বলতে চাই, আমাদের যে জুলাই অসমাপ্ত যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করার জন্য যেভাবে মাঠে থাকা দরকার, ইনশাআল্লাহ জুলাই ঐক্য সবাই মাঠে থাকবে।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ, জুলাইয়ের ঘোষণাপত্র।
জুলাই পরবর্তী তিনটা ম্যান্ডেট বিষয় ছিল বিচার, সংস্কার, নির্বাচন। তো আমরা দেখতে পাই পরবর্তীতে যে কোনো বিষয়ে এই জুলাইয়ে এত 2000 প্লাস শহীদ হয়েছে, 50,000 প্লাস মানুষ আহত হয়েছে। এই আহতদের পরবর্তী এর বিচার, আহতদের শহীদদের বিচার কোনোভাবেই শুরু হয়নি। আমরা এই গণহত্যা যে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের বিচার নিষিদ্ধের দাবিতে অনেকবার মাঠে নামতে হয়েছে। শেষ পর্যন্ত এসে এপ্রিলে 10 তারিখে এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত কিছু হয়ে গেছে যে আওয়ামী লীগ এত গণহত্যা চালাইছে জুলাইতে, শাপলায় এবং হচ্ছে পিলখানায়, এর বিচার শুরু হয় নাই। এরপরে হচ্ছে সংস্কার শুরু হয় নাই। পরবর্তীতে অনেক তালবাহানা হচ্ছে। তবে আজকের এই জুলাইয়ের প্রথম দিনে আমরা জুলাইকে ব্যাপকভাবে স্মরণ করছি এবং আমাদের এই জুলাইতে ঘটে যাওয়া স্মৃতিগুলো মারাত্মকভাবে স্মরণ করছি। আপনারা দেখতে পান যে 12 তারিখে ডিসেম্বরের 31 তারিখে জুলাই সনদ দেওয়ার কথা হয়েছিল। সেখানে ইন্টারিম ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হচ্ছে সরাসরি হস্তক্ষেপ করে জুলাই সনদ বা ঘোষণাপত্র করতে দেয়নি। পরবর্তীতে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে এক মাসের আলটিমেটাম দেওয়া হয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এবং প্লাস হচ্ছে 30 দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে যে জুলাই সনদ ঘোষণা করা হবে। কিন্তু আমরা দুঃখের বিষয়, খুব দুঃখের সাথে জানাচ্ছি যে গত মাসের 25 তারিখে 25শে জুন ইন্টারিমের ঘোষণাপত্র অফিসিয়ালি বিবৃতি 30 কার্য দিবস পূরণ হওয়া সত্ত্বেও তারা জুলাই সনদ নিয়ে 50 বিবৃতি যে দেওয়ার কথা, যে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম, অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছিলাম যে আমরা 30 কার্য দিবসের ভিতরে জুলাই ঘোষণাপত্র দেব, কিন্তু 30 কার্য দিবস পার হয়ে আজকে আরো এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, অথচ তাদের 50 অফিসিয়াল স্টেটমেন্ট এখনো তারা দেয় নাই। আমরা দেখতে পাচ্ছি এর বিপরীতে তারা একটি রাজনৈতিক দল, একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য তারা এখন পর্যন্ত কোনো ধরনের বিবৃতি দেয় নাই। তারা ওই রাজনৈতিক গোষ্ঠীকে, তারা আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে তাদের নিজেদের পৈতৃক সম্পত্তি বানিয়েছে, এই জুলাই পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্নভাবে এই সংগঠনটি বা এই সংগঠনটির নেতাকর্মীরা বিভিন্নভাবে তারা এই জুলাইকে নিজেদেরকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে এবং শেষ পর্যায়ে এসে এখন তারা সরকারের বাহিরে গিয়ে অন্যান্য অংশীদার, জুলাইয়ের অংশীদারদেরকে ফেলে রেখে তারা নিজেরাই জুলাই সনদ ঘোষণা করতে চাচ্ছে। আমরা চাই জুলাইয়ে যারা অংশীদার, যারা স্টেক হোল্ডার, যারা আহত, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা শহীদ পরিবার, সবাইকে নিয়েই জুলাই সরকার আলোচনা করে জুলাই সনদ দিবেন। কিন্তু আমরা সেই জিনিসটা সরকারের 30 দিন, 30 কার্য দিবস পার হয়ে যাওয়ার পরেও আমরা দেখতে পাইনি। জুলাইয়ের পরে এই বিষয়গুলো আমরা খুব মারাত্মকভাবে ফিল করছি যে অনেক কাজেই হওয়া দরকার। শুধু নির্বাচনেও আমরা চাই না, শুধু সংস্কার, একদম যে সংস্কার না হয়ে যে নির্বাচন হবে তাও না, আপনার ন্যূনতম যে সংস্কারগুলো না করলেই নয়, সেই সংস্কারগুলো করেই নির্বাচনের দিকে আগাতে হবে। এরপরে জুলাইয়ের যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা আমাদেরকে আদায় করতে হবে।
এই জুলাই মাসের প্রত্যেকটি দিন আমরা কিভাবে অতিক্রম করেছি সেগুলো আজকে আমাদের কাছে ইতিহাস হয়ে স্মরণ করছে। আমরা দেখেছি রাত 12টা পার না হতেই প্রত্যেকে আমরা অনেক বেশি স্মৃতিকাতর হয়েছি। বিগত বছরে 2024 আসলে আমরা কি পরিমাণ অপ্রতিরোধ্য বুলেটের সামনে নিজের বুক পেতে দিয়ে কিভাবে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছি, সেই স্মৃতিগুলো আমাদেরকে প্রত্যেকবার প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমাদেরকে আবেগতাড়িত করছে। একই সাথে আমাদের এই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে দেশপ্রেমের যেই উচ্ছ্বাস, দেশপ্রেমের যেই জোয়ার তৈরি হয়েছে, যে প্রত্যাশা আমাদের মধ্যে তৈরি হয়েছে, আমরা এই ফ্যাসিবাদকে তাড়িয়ে দেওয়ার এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার আমরা এনেছি, সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা ক্ষণে ক্ষণে অনেক বেশি হতাশা আমাদেরকে ঘিরে ধরেছে। আজকে এই জুলাই রিভাইভ প্রোগ্রামে আমরা হতাশার গল্পগুলো বেশি স্মরণ করা থেকে আমরা স্মরণ করতে চাই এই জুলাই আন্দোলন কোন একক ব্যক্তি, কোন একক রাজনৈতিক দল, কোন একক গোষ্ঠীর ছিল না। আমরা দেখেছি ক্ষণে ক্ষণে যারা আমাদেরকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে থেকেও কিছু ব্যক্তিবর্গ এই জুলাই আন্দোলনকে বিভাজনের দিকে ঠেলে দিতে বাধ্য করেছে। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে শুধুমাত্র এটা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল না, এটা শুধুমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা শুধুমাত্র কোনো একক গোষ্ঠীর আন্দোলন ছিল না। আমরা ইতিহাসকে এভাবেই স্মরণ রাখতে চাই, জুলাই ছিল প্রত্যেকটা ছাত্র জনতা, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে প্রত্যেকটা শ্রমিক, পেশাজীবী, প্রত্যেকের সবাই দেশপ্রেম হৃদয়ে জাগ্রত রেখে রাস্তায় এসে তাদের জীবন বাজি রেখেছিলেন। আপনারা যদি ইতিহাসকে বিভাজনের দিকে ঠেলে দিতে চান, আপনারা যদি ক্রেডিট বাজির রাজনীতিতে লিপ্ত হতে চান, তাহলে আমরাও ইতিহাস ঘেটে ঘেটে আপনাদেরকে এটা দেখিয়ে দিব আপনারা কারা, যারা সেই হারুনের হোটেলে গিয়ে তারপরে আন্দোলনকে ফিরিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছিলেন। কিন্তু আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষার্থী, আমাদের সহযোদ্ধা যারা ছিল, তারা সেই আন্দোলন আপনাদের ঘোষণা অনুযায়ী ফিরিয়ে নেয়নি, বরঞ্চ এটা ছিল একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন। আমরা আপনাদেরকেও ছোট করতে চাই না, আপনাদের ত্যাগ তিতিক্ষাকেও আমরা সমানভাবে স্মরণে রাখতে চাই। এই জুলাই প্রত্যেকটি অন্তরে বেঁচে থাকুক। এই জুলাই মানে হচ্ছে বুলেটের সামনে দেশপ্রেমকে জাগ্রত রেখে নিজের জীবন বাজি রাখা, দেশপ্রেমের প্রশ্নে কোনো ধরনের বিভাজনে ঠেলে না দিয়ে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাইকে দেশপ্রেমের, দেশ রক্ষায় এক কাতারে এসে আন্দোলনে অংশগ্রহণ করা। আমরা সেই জুলাইয়ের দেশপ্রেম প্রত্যেকটি হৃদয়ে জাগ্রত রাখতে চাই। সেই ইতিহাসটুকু স্মরণ করিয়ে দিয়ে আবারও জুলাই রিভাইভ আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানের উত্তরোত্তর সফলতা কামনা করে এবং সবাইকে জুলাই রক্তিম শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলো চলো রে চলো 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 চলো, সিন্ডিকেটের গতিতে, চেতনাবাজদের গতিতে। আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, কোটা না মেধা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, জুলাইয়ের প্রেরণায় দিতে হবে ঘোষণা, জুলাই আমার চেতনায় দিতে হবে ঘোষণা, জুলাই আমার প্রেরণা। ঢাকায় আসছে জনতা, থাকতে হবে ক্ষমতা। ঢাকায় আসছে জনতা, থাকতে হবে ক্ষমতা। ঢাকায় আসছে জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আপোষ না সংগ্রাম, বাধা দিলে, বাধা দিলে।
বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।